খরতাপে পুড়ছে দেশ, অতিষ্ঠ জনজীবন। তাপদাহের নেতিবাচক প্রভাব পড়েছে পশু পাখি ও ফল ফসলেও। এদিকে আবারও তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক সাত। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সূর্যের প্রখর তাপে থমকে আছে জীবনযাত্রা। তাপপ্রবাহে ঘরেও শান্তিতে নেই মানুষ, তবু প্রয়োজন ছাড়া বাইরে যাচ্ছেন না কেউ। অন্যান্য জেলার তুলনায় চুয়াডাঙ্গায় তাপমাত্রা একটু বেশি। অতি তীব্র তাপপ্রবাহের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়ায় বিপাকে শিক্ষার্থীরা।
আমাদের স্কুল সকাল ছয়টা বা সাতটায় শুরু হলে আমাদের জন্য ভালো। আমাদের কষ্ট হলেও সামনে পরীক্ষা না, আসতে হবে।
পাবনা জেলার উপর দিয়েও বইছে অতি তীব্র তাপপ্রবাহ। রাধানগর এলাকায় হিটস্ট্রোকে একজনের মৃত্যু হয়েছে। চট্টগ্রামে খরতাপের প্রভাব পড়েছে চা বাগানগুলোতেও। রীতিমতো ঝলসে গেছে বিভিন্ন বাগানের চা গাছ। নতুন কুঁড়ির দেখা মিলছে না। অনেক বাগান লাল রোগে আক্রান্ত হয়েছে।
অতিরিক্ত খরার কারণে এবং মাকড়সার আক্রমণে গাছের পাতাগুলো সব মরে যাচ্ছে।
অস্বস্তিকর গরমে ব্যাহত যশোরের স্বাভাবিক জনজীবন। প্রখর তাপদাহে মারা যাচ্ছে ব্রয়লার মুরগি, দুশ্চিন্তায় খামারিরা।
গরমে রিক্সা মিক্সা চালাতে পারতেছি না, ঘেমে যাচ্ছি আমরা।
আমাদের মুরগি মরে যাচ্ছে গরমে, পানি মেরে আনতেও আনতে পারতেছি না মুরগি, আমরা আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
গরমে বিরূপ প্রভাব পড়েছে কিশোরগঞ্জের পোলট্রি খামারেও। তাপদাহে মারা যাচ্ছে খামারের মুরগি, কমছে ডিমের উৎপাদন। ক্ষতির আশঙ্কায় দিশেহারা খামারিরা।
মুরগিকে ঠিক রাখা যাইতেছে না, প্রতিদিন প্রোডাকশন কমতেছে, স্ট্রোক করে মুরগি মারা যাইতেছে।
গরমের জন্য এবং ডিমের প্রোডাকশন প্রতিদিনই কমতেছে।
অতিরিক্ত তাপমাত্রা ও অনাবৃষ্টির কারণে ঠাকুরগাঁওয়ে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি। ক্ষতির আশঙ্কায় বাগান মালিকরা।
তো রোদের কারণে আম লিচু সব জ্বলে গেল।
এবার প্রচুর রোদ খরার কারণে যেগুলো হয়েছিল সেগুলোও ঝরে টরে গেল।
এদিকে বৃষ্টির জন্য আজও নওগাঁর নওজোয়ান ঈদগাহ মাঠ ও চুয়াডাঙ্গার দামুড়হুদা সহ বিভিন্ন স্থানে ইস্তিস্কার নামাজ পড়েছেন মুসল্লিরা। সমর ইসলাম, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।